বিসমিল্লাহির রহমান রাহিম। এমটিএসএস স্টিলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো আজকে সুন্দর একটি সিঁড়ি রেলিংয়ের ডিজাইন। সিঁড়ির ডিজাইন এস এস নৈসার উপরে নৈসার ডিজাইন দিয়ে করা। এটা সিম্পল ডিজাইন, এটার মধ্যে কম খরচ আপনারা এই কাজটা করতে পারবেন। যারা কম খরচের মধ্যে হালকা ডিজাইনের মধ্যে সিঁড়ি করতে চান অবশ্যই তাদের জন্য আজকের ভিডিও। আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই সিঁড়িটি আমরা উপরে দুই ইঞ্চি হাতল ব্যবহার করেছি। শুরুতে একটা মেন পোস্ট দিয়েছি তিন ইঞ্চি মেন পোস্ট, আর দুই ইঞ্চি হাতলের নিচে স্টার বর্ডার, স্টার বর্ডারের নিচে হচ্ছে সোয়া ইঞ্চি পাইপ, এরপরে হচ্ছে এক ইঞ্চি নৈসে ব্যবহার করেছি এখানে। তার নিচে আবার নৈসার নিচে আবার আমরা ব্যবহার করেছি সোয়া ইঞ্চি পাইপ। এখানে দেখুন সিম্পল ডিজাইনের মধ্যে এসএস নৈসার ডিজাইন দিয়ে আমরা সিঁড়িটি করেছি। কম খরচের মধ্যে আপনারা এই সিঁড়িটি করতে পারবেন। এই সিঁড়িটি আপনারা চারশো টাকা স্কোয়ার ফিট হলে আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে কাজ করে দিয়ে আসতে পারবো। দেখুন এটার মোচড়টা আমরা এলবো দিতে চাইছিলাম, ওনারা এলবো দেয় না, ওনারা বল ব্যবহার করেছেন, বলের সিঁড়ি করে দিচ্ছে এটাকে। তো আপনারা যারা কম খরচের মধ্যে সিঁড়ি করতে চান অবশ্যই আপনারা আমাদেরকে অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারবেন। প্রবাসী ভাইরা প্রবাস থেকে আমাকে ইমোকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, আপনারা কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো আপনারা সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই সিঁড়িটি আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে যে কোনো জেলায় গিয়ে কাজ করে দিয়ে আসতে পারবো। সাথে আমাদের এসএসের গেটের কাজ, গ্রিলের কাজ, বারান্দার কাজ, সব কাজ ইনশাল্লাহ আপনারা অর্ডার করতে পারেন, এসএসের যে কোনো ধরনের কাজ। তো সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।